আজ শুক্রবার 20শে কার্তিক 2025 সালে 7ই নভেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আপনারা আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা ক্রিয়েটিভ সেক্টরে আছেন, ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, বা যারা অ্যাক্টিংয়ের ফিল্ডে আছেন, অভিনেতা অভিনেত্রী যারা আছেন, যারা প্রেম করে বিয়ে করতে চান বা যাদের প্রেমের জীবনে যারা সফলতা চান, এছাড়া যারা ফেমাস হতে চান, বিখ্যাত হতে চান না, বা নারীতত্ত্বকে যদি আপনি পুনরায় আপনার মধ্যে আপনি গ্রহণ করতে চান, এর সাথে সাথে যদি আপনি সম্পদ তৈরি করতে চান, ওয়েলথ ক্রিয়েশন করতে চান, তাহলে কিন্তু শুক্রের মজবুতি এক কথায় অত্যাবশ্যক। ল্যাভিশ লাইফস্টাইল, লাক্সারি আইটেমসের কে কিন্তু ভেনাস রিপ্রেজেন্ট করে থাকে। তাহলে অবশ্যই শুক্রের মজবুতি আমাদের ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ বুঝতেই পাচ্ছেন। এবং আজ আপনাদের উচিত নিজে মহিলা হলেও মহিলাদের সম্মান করুন, আর পুরুষ হয়ে থাকলেও মহিলাদের সম্মান করুন। মহিলাদের গায়ে যদি হাত তোলেন তাহলে কিন্তু অবশ্যই আপনার আগত 6 মাসের মধ্যে শারীরিক, মানসিক অথবা আপনার সামাজিক এবং পারিবারিক ক্ষেত্রে বা অর্থনৈতিক ক্ষেত্রে কোনো না কোনো ক্ষয়ক্ষতির সম্মুখীন আপনারা কিন্তু হতেই পারেন। তাহলে মহিলাদেরকে সম্মান করতে হবে, নিজে মহিলা হলেও মহিলাদেরকে সম্মান করতে হবে, তা না হলে শুক্রের দুর্বলতা কিন্তু বৃদ্ধি পায়, লক্ষ্মী তত্ত্ব আঘাতপ্রাপ্ত হয়ে যায়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। আজ আপনাদের উচিত যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন, পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করা। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ কিন্তু আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। আজ সময় এবং অর্থকে মূল্য দিন। টাইম ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট সম্পর্কে ইমিডিয়েট জ্ঞান বৃদ্ধি করুন, নাহলে ইন ফিউচারে কিন্তু সমস্যা আরও বাড়তে পারে। স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করুন। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। গৃহে কোনো পার্টি বা অনুষ্ঠানের আয়োজন করতেই পারেন। সবথেকে ভালো বন্ধুবান্ধব, কাছের মানুষজনদের আমন্ত্রণ জানান, যারা আপনাদেরকে উৎসাহিত করতে চলেছে।
কেউ কেউ আপনার বিষয়ে প্রশংসায় পঞ্চমুখও কিন্তু হতে চলেছে। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলা।